নতুন করে নতুনভাবে একটা ব্লগ নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার সাংসারিক ব্লগ, জানেনই তো। সারাদিন আমি যা করি তা আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য চেষ্টা করি। আজকে হচ্ছে আমার মা ছিল সাথে, আমার হাজব্যান্ড ছিল। আমার বাচ্চাটা অলরেডি ঘুমাই গেছে। আমি এদিক দিয়ে ফাঁক পেয়ে রান্নাবান্না করছি। আর সাথে ছিল অনেক একটু আইটেম, মানে অনেক রকমের আইটেম ছিল। তা ভাবলাম যে দুজনে মিলে একসাথে খাওয়াতে বসাই, তারপরে খাওয়াতে বসলাম। সাথে ছিল মুরগি। আর এটা হচ্ছে আপনার পুরনো ডাল চচ্চড়ি করছিলাম। ডাল চচ্চড়ি কে পছন্দ করেন জানি না, আমি অনেকটাই করি। এটার সাথে ছিল কই মাছ। কই মাছটা অনেক বড় ছিল। তা আমার হাজব্যান্ড বলল যে তিনটা কই মাছ ভাজি তিনজনের জন্য খাবো। তো কই মাছটা ভাজা হয়েছিল, উপরটা অনেক ভালোই, কিন্তু ভিতরটা একটু সাদা সাদা, লবণ ছিল না। আমার মা তো মনে করেন উনি বলতেছে লবণ হয় নাই। এটা হচ্ছে ঝাটকা মাছ, অনেক দিন আগে ছিল ফ্রিজে, সেটা রান্না করছিলাম। মানে আমাকে বারবার বলছিল ভেজে তো আমি খাবো। তা আমি অনেক দিন পরে এই ঝাটকা মাছ আর একসাথে হচ্ছে কই মাছটা ভেজে নিছি তাদেরকে মানে দেবো বলে। সাথে হচ্ছে আজকে একটু মুরগি অন্যরকম করে রান্না করছি। মুরগি আমি একদম রান্না করতেই পারি না, তা ভাবলাম যে আজকে অন্যরকম করে রান্না করবো। তো চেষ্টা করছি। শুধু এত পরিমাণে গরম আর মানে সহ্য করার মতো না। গরমের যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি রান্নাঘরে থাকতেই পারি না। আমি কেমন করে চলে আসবো রান্নাঘর থেকে সেটাই শুধু ভাবি। আমি খুব তাড়াহুড়া করি রান্না এবং রান্নাতে কোনো আইটেম টাইটেম কিছুই এক্সট্রা করে করি না, কারণ হচ্ছে আমার রান্নাঘর থেকে এখান থেকে একটু দূরে যেতে হয়, যেহেতু আমি সাপ্লেট বাসায় থাকি। আমার হাজব্যান্ডকে তো তরকারি তো দেওয়াই হয় নাই, মাছ দিছি সেটা দিয়ে সে খেয়ে নিচ্ছে। আমি বারবার বলতেছি যে তরকারি নাও তরকারি নাও, কারণ ওনার মতো করে আমি তরকারি রান্না করছি আজকে, একটু বোনা বোনা করছি। এই যে দেখেন এই রানটা হচ্ছে এক্সট্রা রাখছি, কে খাবে জানি না, তবে আমার হাজব্যান্ড অথবা আমার মাকেই দেবো, কারণ ওনারা এই জিনিসটা অনেক পছন্দ করে। আমার হাজব্যান্ড কিন্তু মাছ একটা তুলে দিল তার শাশুড়ির মানে প্লেট এসে বলে। আপনারা হয়তো বলতে পারেন যে আমরা বলে ভাত খাই কেন, আসলে আমরা বলেই ভাত খাই, কারণ হচ্ছে ক্যামেরার সামনে যত স্টাইল করি প্লেট নিয়ে আসি না কেন তাতে কোনো লাভ নাই। কারণ হচ্ছে আড়ালে বসে ভাত খাওয়া বলেন বা অন্য কোনো কাজ বলেন, সেগুলো হচ্ছে আড়ালে বসে একরকম আর সামনাসামনি হচ্ছে আর এক রকম। তা দেখেন কই মাছটা কিন্তু উনি কিন্তু অলরেডি নিচ্ছে, এতক্ষণ কিন্তু নেয় না। উনি ঝাটকা মাছ দিয়ে উনি একা একা খাইছে, কারণ ঝাটকা মাছটা আমরা খাবো না, পছন্দ না। ভিতরে সাদা সাদা হয়ে আছে দেখেন, তবু কিন্তু ভালোই লাগতেছে, মানে আমার কাছে অনেক ভালো লাগছে এরকম করে ভাজা খাইতে। আমাদের বাসায় মা বিশেষ করে ভালো ভালো খাবার অনেক সময় খাইতে পারে না, কারণ মা এসে চলে যায়, ওনার নাতিকে দেখতে আসে সেজন্য। আর আমি আজকে একটু ভিন্ন ধরনের রান্না করছি, আর ভিন্ন ধরনের রান্না করছি বলে কিন্তু আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি। আমার মা কিন্তু বারবার খালি বলছিল যে মাছটার ভিতরে এমন কেন, লবণ হয় নাই, সাদা সাদা হয়ে আছে। আমি তো মানে একটু রেগে রেগে যাইতেছিলাম, ভাবতেছিলাম জীবনে তো মনে হয় খাও নাই, আমি তোমার আজকে একটু কই মাছ ভাইজা খাওয়াইতে গেলাম, তাও তুমি এত দোষ ধরতেছো। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আমার হাজব্যান্ড আগে থেকেই এরকম খায়। আমি ওকে অনেক মানে অনেক রকম করে খাওয়ানো শিখাইছি, অনেক খায়। কিন্তু মুরগিটা কিন্তু অনেক ফ্লেভার, মানে এত একটা সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল অনেক। এটা হচ্ছে কলিজা আমার ছেলের জন্য। এই কলিজাটা আমার ছেলের জন্য রেখে দেবো, পানিতে ধুইয়ে তারপর ভাত দিয়ে আলু দিয়ে ওকে ভাত খাওয়াবো। আমার ছেলে কিন্তু ডাল একদম পছন্দ করে না, কিন্তু সে কলিজা দিয়ে অনেক পছন্দ করে, ইলিশ মাছটা পছন্দ করে। সবাই সব মানে সবসময় ভালোটাই পছন্দ করে, তাই না বলুন?